এগুলো কি দাম আছে?
হ্যাঁ, সবসময়। এগুলোর দাম আছে 30 টাকা।
মাত্র 30 টাকা দিয়ে কিন্তু শুরু, তাই তো?
থাই অল টাইম। হ্যাঁ হ্যাঁ, এর বড় চারা আছে, সেগুলো একটু দাম।
মাত্র 30 টাকা দিয়ে শুরু। নমস্কার দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden, সবুজের সাথে কৃষকের পাশে। এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদন দেশ অথবা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করবার আগে আপনাদের একটা কথা বলি। এখন কিন্তু গাছ লাগানোর সময়, তাই কাল বিলম্ব না করে এখনই বেরিয়ে পড়ুন গাছের সন্ধানে আর গাছ নিয়ে আসুন বাড়িতে সুন্দর সুন্দর। তবে হ্যাঁ, গাছ কেনার আগে আপনি যাচাই করে নেবেন কখন কোন গাছটা লাগাতে হবে, কেমন দাম, কি বৃত্তান্ত, কেমন কি সমস্ত কিছু কিন্তু, কারণ তখন কিন্তু আমি থাকবো না। তাই বলছি আপনারা আসুন, দেখুন, গাছ লাগান। তবে একটা করে গাছ কিন্তু আপনাদের লাগাতে হবে, এটা কিন্তু আমার কথা। তো চলুন এখন দেখে নিই আজকের নার্সারি ম্যানের সঙ্গে কথা বলে নেব, যিনি অনার তার সঙ্গে কথা বলে নেব কী কী গাছের দাম আছে। দর্শক, যেটা বলছিলাম যে আমি কিন্তু এর আগে এই আসাননগরে এই নার্সারিতে বহুবার এসেছি, আপনারা দেখেছেন। যারা নতুন প্রবেশ করলেন তো তাদের উদ্দেশ্যে বলবো, তাদের সঙ্গে আজকে মূলত পরিচয় করিয়ে দেবো, এবং যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমাদের মানসিকতাটা একটু ভালো হয়, আমাদের ভিডিও করতে সুবিধা হয়। তো যাই হোক, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমি চলে এসেছি আম দেখাতে, কিছু আম দেখাবো। এখন আমের অ্যাকচুয়ালি বেশ কিছু আম পড়ে গেছে, বাকি নেই আম এখন। তো এইটা কি আম আছে? আমি একটা আম দেখতে পাচ্ছি কাছে, এই আমটা কি আছে?
এটা কিউজাই।
কিউজাই।
হ্যাঁ,
আমি ক্যামেরাম্যানকে একটু বলবো কাছে আসতে। এটা কিন্তু কিউজাই। এর শেপটা কেমন লাগে? এটা কি কোনো কালার আসবে নাকি?
না এটা কালার আছে না, না
কালার আসবে না। আচ্ছা, তো কালার আসবে না। এই কিউজাইটা কি আরও মানে এটা পাকতে পাকতে কতদিন লাগবে?
এ হয়তো আর অল্প কিছুদিনের মধ্যেই পাকবে।
মানে আগস্টের দিকে পেকে যাবে, তাই তো? আগস্টের দিকে হারভেস্ট।
যাই হোক, অল্প কিছুদিনের মধ্যেই পাকবে আশা করছি।
আচ্ছা, এটা কি খাওয়া হয়েছে এই জাতীয় আম কিউজাই?
হ্যাঁ, খাওয়া হয়েছে, তবে এবছরে হয়নি, গত বছর হয়েছে।
গত বছর খেয়েছিল। তাহলে এটা কেমন লাগছে, কেমন মানে কেমন?
হ্যাঁ, গত বছর খেয়েছি, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকা পাতের মতো কি না একটু
না না, এটা কাঁচাতেও মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি।
কাঁচাতেও মিষ্টি? আচ্ছা আচ্ছা, মানে কাঁচাতেও মিষ্টি, পাকাও মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, পাকাও মিষ্টি।
বাহ, খুব সুন্দর। তো এইগুলো কি বিক্রি নাকি এটা মাদার গাছ হিসাবেই হচ্ছে? এগুলো কি সিস্টেম?
এটা অ্যাকচুয়ালি মাদার গাছ বা দেখানোর, ফল ধরানোর জন্যই রাখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ছোট চারা আছে।
ডিসপ্লে হিসেবে আমাদের ব্যবহার করা হচ্ছে, তাই সবাইকে দেখানোর জন্য। আচ্ছা, আর এর ছোটো চারা আছে? তো দর্শক, আমরা চারা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, ছোট চারা আছে।
তো আমরা বলছি যে পাশে আর কি কি আম আছে সেটাও আমরা একটু দেখব। আরও পাশে আম আছে, আম ধরে আছে, এরকম কিছু আছে?
হ্যাঁ, অনেক রকম আম। হ্যাঁ আছে।
চলুন তাহলে। দর্শক, যেটা বলছিলাম, তো আরেকটি আমের কাছে আমরা চলে এসেছি। এই আমটি আজকে আমরা দেখাবো। এই আমটি মূলত কি মনে হচ্ছে, এটা কি? এটা কি আম?
এটা BN7 বলে নিয়ে আসা।
এটা BN7।
হ্যাঁ,
এই BN7 কি টেস্ট করা হয়েছে?
না BN7 test করা হয়নি এখনো, এবারই প্রথম এসেছে।
BN7 test করা হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, BN7-এর যে আমি যেটা বলছিলাম যে এর গঠনটা, এই গঠনটা দেখুন খানিকটা কিন্তু মল্লিকার যে একটা শেপ, সেই শেপটা কিন্তু মল্লিকার মতো লাগে। যারা ইতিমধ্যে মল্লিকা আম খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন।
আমটা কিন্তু মল্লিকার মতো লাগছে দেখতে। যাই হোক, আর এই যে কালারটা, এই বিশেষত্ব হয়তো কালারটা, আটিটা কেমন তাটা আমরা এখনও জানি না কতটা মাংস, তবে আম দেখে মনে হচ্ছে মাংসটা বেশি হবে
জানেন। হ্যাঁ, কারণ আমের অনুসারে ওয়েটার ওটা খুব সুন্দর।
আম অনুসারে। ওয়েটটাও খুব ভালো লাগছে, সেই জন্যই বলছি যে এটা হবে।
হ্যাঁ
তো এর চারা কি আছে এখানে?
হ্যাঁ, এর চারা আছে, চারা আছে।
এর চারাও আছে। তো দর্শক, আমরা এখন একটু যাব চারা দেখতে। বর্ষার মধ্যে আপনারা তো নিশ্চয়ই প্রস্তুত নিয়ে ফেলেছেন, তো চারা কিন্তু আমরা একটু দেখতে যাব। আমি একটু চারার দিকে এগোতে বলছি। আমরা তো আজকে চারা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে বড় দেখতে পাচ্ছেন, আমার থেকেও বড় চারা। তো এইগুলো কি চারা আছে?
এগুলো নাম ডগমাই।
নামডকমাই।
হ্যাঁ
তো এই নামডকমাইকে একটু তোলা যাবে? সেরকম কি অবস্থা আছে দেখি।
দেখি, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাতে করে তুলতে হবে। বাহ, এই যে চারাটা দেখতে পাচ্ছেন কত বড়। তো সামনের বার মানে লাগালেই এরপরে আম ধরবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, নামডকমাই। এটার দাম কি আছে? এগুলোর দাম কি আছে?
এটার দাম আছে 200 টাকা।
দর্শক দেখুন কত বড় সাইজের গাছ, লাগালেই কিন্তু আপনি আম পাবেন একদম। এর দাম আছে 200 টাকা।
200 টাকা।
বা এই যে সবই 200 টাকা।
হ্যাঁ, সবই 200 টাকা।
আচ্ছা, সব 200 টাকা। তো আমরা আস্তে আস্তে করে এগোতে থাকবো আর দেখাতে থাকবো আপনাদের। তো যেটা বলছিলাম যে এটি কি আম আছে?
এটা ব্যানানা আছে।
ব্যানানা।
হ্যাঁ,
ব্যানানার সাইজটা একটু দেখানো যাবে দর্শকদের? টানলে কি অসুবিধা আছে এখন?
তো আনলে কিছু কিছু একটু সমস্যা আছে, কারণ অতিরিক্ত বর্ষা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তো ব্যানানা, এই ব্যানানাগুলোর দাম কি রেখেছো? এটার আচ্ছা দর্শক দেখুন, মাত্র 70 টাকায় কিন্তু আপনি এই ব্যানানাটা পেয়ে যাবেন।
ব্যানানার দাম 70 টাকা আছে।
আর আমাদের সামনে যেটা হয়েছে এটা হচ্ছে miyajaki.
miyajaki
মিয়াজাকিটাকে আমরা দেখিয়েছি না?
দেখাই,
আচ্ছা, একটু দেখাতে হবে।
কারণ বর্ষা অতিরিক্ত প্যাকেটের মাটি খুব নরম আছে, তো গাছ ভয় লাগছে।
আচ্ছা, টানতে ভয় লাগে, এটা ঠিক, কিন্তু এটাও আবার ঠিক যে দর্শকদের যদি না দেখাও তাহলে দর্শক বুঝবে কি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক। হ্যাঁ,
তো দর্শক এই যে দেখুন miyajaki, সেই যে যেটা বলেন সেটাই একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেটের ভয় নেই।
অরিজিনাল
আর তো আপনারা চেনেন, যারা পুরনো তারা তো চেনেন, যারা নতুন তাদেরকেও বলছি, আমি শিওর দিচ্ছি যে দাদা কিন্তু খুব ভালো মানসিকতার লোক, আপনারা এখান থেকে চারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই চারাটার দাম কি রেখেছো?
100 টাকা।
তাহলে মাত্র 100 টাকায় কিন্তু miyajaki এখানে আমরা পেয়ে যাচ্ছি, একদম জলের দামে, জলের দামে কিন্তু miyajaki আমরা পাচ্ছি।
হ্যাঁ,
তো ঠিক আছে, আরও সামনের দিকে এগোবো, একটু একটু করে আমরা এগোতে থাকি।
এখানে catimon আছে,
আচ্ছা, আকাশের অবস্থাটা এই বুঝতেই পারছি। কাটিমনটা কই?
এই যে catimon,
আচ্ছা catimon, এই কাটিমনের দাম কি আছে?
এই কাটিমনের দাম হচ্ছে 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ
বাহ, এই যে ইয়েটা জোড়াট কলপটা জোড়া, এই জোড়াটা এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকটায়, মানে আপনার ব্রাঞ্চটা কিন্তু একটু ইয়ে মানে অনেকটা নিচে আছে জোড়াটা, তাতে এটা গাছটা শক্তিশালী হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখান থেকে লাগানোর পর এখান থেকে অত কাটতে হবে না, কেটে দিতে হয় গাছগুলো।
হ্যাঁ,
যে মাত্র 60 টাকা। তাহলে দেখলেন গাছের যে অবস্থাটা, সেটা কিন্তু এই যে বড় বড় গাছ, এগুলো কি আছে?
এটা আটির চারা।
ও আটের চারা, আচ্ছা আচ্ছা, এটা দরকার নেই।
হ্যাঁ,
তাহলে আমরা এটা এইদিকে কি আছে?
এগুলো সবই miyajaki. এখানে কিছু বারি ফোর আছে।
বাড়ি ফোর কই?
এই যে বাড়ি,
একটু তুলতেই হবে, দর্শককে দেখাতে গেলে তুলতে হবে, ব্যাস কষ্ট হয় হোক।
এই যে বাড়ি,
বাড়ি ফোর, দর্শক বাড়ি ফোর, এই বাড়ি ফোরের দাম কি রেখেছো?
বাড়ি ফোরের দামও 100 টাকা আছে।
বাড়ি ফোরের দাম 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি ফোরের দামও কিন্তু 100 টাকা। ঠিক আছে, আমরা আরও এগোবো, আমি দেখাবো, আরও দেখাবো। দাদা যে সমস্ত দর্শক আছেন আপনারা ধৈর্য ধরে থাকুন, ভিডিও বেশি বড় করব না, কিন্তু তার মধ্যে দিয়েই আমি আরও অনেক কিছু আম দেখাবো। তো এগুলো কি আছে?
এগুলো সবই miyajaki.
আচ্ছা, এগুলো সবই miyajaki আছে, দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। হ্যাঁ, এদিকে স্টক আছে miyajaki. তো আমরা একটু সামনের দিকে যাব, এটা দাও নালে। তো এখন কি চারা দেখাবে?
এতক্ষণ তো বিদেশি আম অনেক দেখালাম বন্ধুদের, তো দেশি আম দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা হলো আমাদের দেশি অরুণিমা ওষার।
ওর পোষা দেখি। তবে আমরা অনেকেই কিন্তু এই আমগুলোকে চিনতে পারছি না, তবে এখন আমাদের প্রচারের আলোতে এসে বাহ সুন্দর সাইজ, এত বড় ব্রাঞ্চ, খুব বড় বড় অনেক ব্রাঞ্চ আছে, আর এত বড় এক প্যাকেটে তো এখানেই আম হয়ে যাবে।
এই যে, এই যে ওষার অরুণিমা। হ্যাঁ,
তো এগুলোর কি দাম আছে?
এগুলো 150 টাকা দাম আছে।
মাত্র 150 টাকা।
হ্যাঁ
দর্শক, যেটা বলছিলাম আমি, আপনি মাত্র 150 টাকা কিন্তু এত সুন্দর একটা দেশীয় আম, আমাদের সবথেকে দেশীয় আম, এ খেতেও যেমন এর কালারটাও তেমন, তাই না?
হ্যাঁ, কালারটাও সমান।
আচ্ছা আচ্ছা, বাহ।
ওষার অরুণিমা খুব সুন্দর আম।
এর ছোটো চারা আছে কি? যারা অনেকে হয়তো নিতে যাচ্ছে, ছোটো চারা, ছোটো চারা আছে।
হ্যাঁ, এর ছোটো চারাও আছে। হ্যাঁ, ছোটো চারা আছে। হ্যাঁ, কম দাম আছে, ছোটো চারারও দাম।
আচ্ছা, ছোটো চারা আছে। এগুলো কি আছে?
এগুলো সব অরুণিমা।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি কস্তুরি বোধ হয়, কস্তুরি।
হ্যাঁ, এটা কস্তুরি,
দেখি কস্তুরির চারাটা কি তোলা যাবে? আছে? বাহ, কস্তুরি হয়তো প্রায় 6 ফুটের উপরে, তাই তো?
কস্তুরি। হ্যাঁ,
6 ফুটের কাছাকাছি পেয়ারা, এই সরি, হ্যাঁ 6 ফুটের উপরেই।
6 ফুটের উপরেই।
তো এর কি দাম রেখেছ?
এর দাম 200 টাকা।
এর দাম 200 টাকা।
হ্যাঁ, কস্তুরি।
আচ্ছা, এটাই আম ধরবে তো?
হ্যাঁ, এটা আম ধরবে। মুকুল এসেছিল, আমটা দাঁড়ায়নি। এই মুকুল এসেছিল, সব গাছে মুকুল এসেছিল, কিন্তু কোনো কারণে হয়তো দাঁড়ায়নি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তবে মুকুল এসেছিল। যেরকম অনেকে বলে যে আমের মুকুল দেখা যায় না, আম ধরেই না ব্ল্যাক স্টোনে, কিন্তু কস্তুরির ক্ষেত্রে দেখেছি মুকুল এসেছিল।
মুকুল এসেছে, তার মানে মুকুল এসছে মানে ফল অবশ্যই আসবে।
হ্যাঁ, কারণ এটা গাছের প্রথম বছর বয়স ছিল, প্রথম বছরেই মুকুল এসেছিল এই গাছগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখছি। তো দর্শককে আমি আরেকটা কথা বলবো, যে কথাটা বলবো সেটা হচ্ছে, পরিচয়টা কি দেওয়া হয়েছে দর্শকদের?
না, পরিচয় দেওয়া হয়নি।
একদম পরিচয়টা দেওয়া হয়নি, যারা নতুন তারা একটু পরিচয়টা জেনে নিন।
নমস্কার, আমার নাম গণপতি বিশ্বাস, আমার নার্সারির নাম জয় হরিচাঁদ নার্সারি। এখানে যদি কেউ আসতে চায়, তাহলে কেউ যদি শিয়ালদার দিক থেকে আসে, তাহলে তাকে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নেমে, মাঝদিয়া স্টেশনের বাইরে আসলে অটো টটো আছে, আসাননগর থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। অথবা যদি কেউ বহরমপুর বা বর্ধমান অন্য কোনো দিক থেকে আসতে চায়, করিমপুর, তাহলে তাকে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়াগামী রুটে বাসে থকবগিয়া বাস স্টপেজে নামতে হবে।
নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। আর যদি কারোর অসুবিধা হয় তাহলে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারে।
অবশ্যই ফোন নম্বর।
আমার ফোন নাম্বার হচ্ছে 6296133083। আর একটা নাম্বার হচ্ছে 9679100236।
মানে মূল কথা হচ্ছে কৃষ্ণনগর আসতে হবে, যেদিক থেকেই আসেন কৃষ্ণনগর আসতে হবে, কৃষ্ণনগর থেকে asanngar আসতে হবে।
হ্যাঁ, কৃষ্ণনগর আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, তবে শিয়ালদার দিক থেকে আসলে কৃষ্ণনগর না আসলেও চলবে, শিয়ালদা থেকে মাঝদিয়া স্টেশনে নামলেও হবে, মাঝদিয়া স্টেশনে নামলেও হবে।
আচ্ছা, মাঝদিয়া স্টেশনে নামতে হবে, ঠিক আছে। তো আকাশের অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন। এখন তো এই সময় কিন্তু আমাদের কিছু করার নেই, আপনাদের জন্যেই আমাদের বৃষ্টির। আরে কি শিয়াল ডাকছে, আরে আমি তো ভয় পেয়ে গেছিলাম, আশেপাশে খুব শিয়াল ডাকছে।
হ্যাঁ,
যাই হোক, তো আমরা আরও কিছু আমের চারা দেখব, তারপরে আমরা বিদায় নেব। তো চলুন আমরা আর কিছু চারা দেখে নিই। এটা কি আছে?
এটা Thai all time man.
Thai all time, এটা সবসময় ধরে।
হ্যাঁ হ্যাঁ, সবসময়।
এগুলো কি দাম আছে?
এগুলোর দাম আছে 30 টাকা।
মাত্র 30 টাকা দিয়ে কিন্তু শুরু, তাই তো?
এই যে থাই অল টাইম। হ্যাঁ হ্যাঁ, এর বড় চারা আছে, সেগুলো একটু দাম বেশি পড়বে।
মাত্র 30 টাকা দিয়ে শুরু। ব্যাস ঠিক আছে, তো আমরা এগোবো। দর্শক, এইটা আমরা একটা আমের আরেকটা আমের কাছে এসেছি। এটা কি আম আছে?
এটা হানিডু।
হানিডু।
হুম, হ্যাঁ যাবে, চেষ্টা করতে হবে।
তো এটা কি তোলা যাবে? আচ্ছা দেখি। বাহ, এটাও তো ভাই 6 ফুটের উপরে, আমার থেকে বড়। তো এর চারাগুলোর দাম কি আছে?
এই হানিডু চারাগুলোর দাম আছে 150 টাকা।
দর্শক মাত্র 150 টাকায় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সত্যি একটা সেল লেগেছে, ঠিক।
হানিডু আছে, চাকাপাত আছে, এই সাইজের সবই 150 টাকা।
চাকা পাতো 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা এই সাইজের।
তো আমি যাদের বলছি, যারা গাছ লাগাবেন তাদেরকে বলছি, আর এদিক ওদিকে তাকাতাকি না করে একবার অন্তত এখানে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আচ্ছা, আমের সঙ্গে সঙ্গে তো এখানে আরও কিছু চারা পাওয়া যায় অবশ্যই।
হ্যাঁ, লেবু পাওয়া যায়, মৌসুম্বি লেবু, কমলা লেবু।
আচ্ছা, তো আমাদের এখানে কাঁঠালও তো আছে, আর্লি কাঁঠাল যেটা বলি আমরা, তাই তো?
হ্যাঁ, কাঁঠাল আছে। হ্যাঁ, ভিয়েতনাম সুপার আর্লি।
তো ভিয়েতনাম সুপার আর্লি যে আমাদের সামনে যে দাঁড়িয়ে আছে, এগুলো কি?
হ্যাঁ, এগুলো ভিয়েতনাম সুপার।
আচ্ছা দর্শক দেখুন, একটুখানি দেখাই আপনাদের।
কলম বাঁধা।
এই যে দেখুন কলপ বাঁধা হয়েছে, হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাদের। এই যে কলপ বাঁধা হয়েছে, এই যে দেখুন গাছগুলো রেডি হয়েছে। ওদিকে আরও কিছু গাছ আছে, সেটা এই যে দেখুন, এই যে দর্শক, এই যে পুরো পুরো এগুলো কিন্তু রেডি করা হয়েছে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই চারাগুলোর কি দাম আছে? কাঁঠালের চারাগুলো এখন কি দাম চলছে?
এই চারাগুলোর দাম এখনও কাটা হয়নি, কাটা হলে এগুলোর দাম হবে 40 টাকা।
বাহ, দর্শক শুনলেন কিন্তু, আর কাল বিলম্ব না করে অবশ্যই চলে আসুন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ফলের চারাগুলো আছে। মূলত আমি আজকে আম আপনাদের সামনে তুললাম, কাঁঠাল তুললাম, লেবু আছে, লেবুও দেখাবো। তবে লেবু এই প্রতিবেদনে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। দ্বিতীয় পর্বে আমি লেবু দেখাবো। তো তার সঙ্গে আপনারা এখানে ফোন নাম্বার আছে, ফোন করে জেনে নেবেন। এখানে কিন্তু অত্যন্ত দাম কম বলে মনে হচ্ছে, তো সেটা আপনাদের ব্যাপার। চলুন তাহলে আর কিছু থাকে তো।